অনেক দিন হয়ে গেল আপনাদের কাছে কোনো লং ভিডিও শেয়ার করি না, তাই আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। যেমন রান্না করতে ভালো লাগে তেমন কিন্তু আপনাদের কাছে শেয়ার করতেও ভালো লাগে, তাই আজকে আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব সয়াবিন, তাই তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, তাই আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলেন দেখে নিই আমি কিভাবে রান্না করব। প্রথমে নিয়ে নিলাম আলু, পেঁয়াজ, রসুন, কিছু কাঁচা লঙ্কা নিয়ে ওইগুলাকে আমি ভালোভাবে ক্লিন করে এখন ওইগুলো আমি ধুয়ে নেব। এখন ওইগুলো আমি দেখেন কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখন ওইগুলাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব। সয়াবিন রান্না করার সময় যদি একটু আলু দিয়ে রান্না করি তখন কিন্তু খেতে বেশ মাংস নিচিনাই লাগে। তাই আমি সয়াবিন যখনই রান্না করি তখনই চেষ্টা করি ওটাতে আলু দিতে, কারণ আলু দিলে কিন্তু টেস্ট অনেকটাই আলাদা হয়, তাই আলু দিয়ে খেতে ভালো লাগে। আমি কিন্তু মাংস রান্না করলেও আলু দিয়ে রান্না করি, কারণ আলু আমার ফেভারিট, তাই আমি আলু দিয়ে রান্না করি। আপনারা কে কে আলু খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এখন দেখেন আমার ওই পেঁয়াজ, আলু, রসুন, কাঁচা লঙ্কা ওই সবগুলো আমি কেটে নিয়েছি, কেটে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে কেটে নেব। সয়াবিনগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব, তাই একটু সময় নিয়ে কেটে নেব ওইগুলা। আপনারা সয়াবিন, অনেকে আছে সয়াবিন এভাবেই রান্না করে, কিন্তু আমি যখন রান্না করি ছোট ছোট করে রান্না করি, তাই সয়াবিনগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এখন দেখেন আমার সয়াবিনগুলা কেটে আমি রেডি করে নিয়েছি। এখন চলেন তাহলে রান্না স্টার্ট করি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটাকে আমি ভালোভাবে গরম হতে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন ওটাতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুখানি তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নেব, না হলে কিন্তু রান্না করার সময় লেগে যায়, তাই আমি তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এখন আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর ওই আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওইগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব রেগুলার মশলা। রেগুলার মশলা বলতে ওইগুলাই যা আমরা প্রত্যেক দিন ইউজ করে থাকি।
তাহলে চলুন বলে দিই। প্রথমে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু জিরের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। ওটাতে আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলার গোটা ফোড়ন দিয়ে ওইগুলাকে আমি ভালোভাবে ভেজে নেব। দেখবেন যখন একটু সফট হয়ে আসবে তখন মনে হবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার ওটা কিন্তু সুন্দর করে একটি কালার চলে এসেছে। তখন আমি দিয়ে দিলাম ওই আগে থেকে ভেজে রাখা সয়াবিন আলু। সয়াবিন আলুগুলো কিন্তু আমি আগে ভেজে রেখেছিলাম, ওইগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, ওইগুলো স্কিপ করে দিয়েছি। তাহলে চলেন পরে কি দেখে নিই। ওইগুলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ওটাতে দিয়ে দিলাম বেশ কিছুক্ষণই পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিলাম। এখন কি সুন্দর করে পাক চলে এসে দেখেন এটা আমার শেষের দিকে চলে এসেছে। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই বলবেন। আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই দেখেন এটা আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।